সুপ্রিয় দর্শক, ভাবির জামাই থাকে কাতার, ধরছে নতুন বাতার। ভাবির সাগরে আইসা দিতে চাইছিল সাঁতার, সাঁতার দিতে আইসা হালকা করে কট। এলাকার ভালো মানুষ যারা আছে তারাই কিন্তু তাদেরকে ধরছে। প্রিয় দেশবাসী, ভিডিওটা আগে শেয়ার করুন, তারপর ভিডিওটি দেখুন। এ ভাই, এ ভাই, তোমার বাড়ি কই?
আঙ্গবাড়ি ঈশ্বরগঞ্জ।
কই কই বাড়ি কই?
ঈশ্বরগঞ্জ।
ঈশ্বরগঞ্জ উচাখিলা নাকি?
হ্যাঁ, উসাইলা।
তোমার লগে তার লগে বেটি লগে কদিনের সম্পর্ক?
এই তো 3 দিনের সম্পর্ক।
3 দিনের সম্পর্কে তোমারে ঘর নিয়ে আসতে এই ভাবি, এই ভাবির জামাই যে আছে কাতার থাকে, কি তুমি জানো?
হ। না, জানি না।
জানো না? এই ভাবি, ভাবি, তার লগে আপনার কেয়ার সম্পর্ক? প্রেমের সম্পর্ক না ভালোবাসার সম্পর্ক নাকি অন্য কোনো কিছু? বলেন একটু, বলেন একটু, এদিক তাকান, এদিক তাকান, বলেন।
ভাই, এটা কইব কিবা?
তার সাথে আমার প্রেমের।
হ্যাঁ,
এটা কি কইতারবো, আমরা এনে খেলতাছিলাম বুঝুন, হ্যাঁ প্রায় প্রায় এই 2-3 দিন ধরে মানে খালি এন্দাই
হ্যাঁ, মানে 3 দিন ধরে আয়, 3 দিন ধরে আয়।
মানে সামনে দেখালি ঘোরাফেরা হরে, এনে এনে সুই নাই পারে, আমরা সন্দেহ লাগলো না, আজকে আয়া দিয়ে ঘর ধরবেন যাচ্ছে।
ও ইয়া আল্লাহ ভাই, বিনাশ করে আছে। মেম্বার সাহেব আছে, হ্যাঁ?
অন জানা বাজা, হ্যাঁ জানা বাজা আয়া হারে আমরা চাইছি চাই দি হারা করে।
ইয়া আল্লাহ রে ভাই, বিনাশ করে আছে, ইস রে।
হয় হয়
আচ্ছা মেম্বার সাহেব, এখন আপনি কি সিদ্ধান্ত নিছেন? আপনি তো খবর পায় আইছুন, হ্যাঁ, এখন কি সিদ্ধান্ত নিছেন? তারা তো কি কি বিয়া করাই দেবেন?
তারা তো বিয়া পড়াই দেন, এলাকাবাসী নিয়ে সবাই নিয়ে একসাথে বিয়া পড়াই দেন, 10-12 লাখ কাবিন দেয়া বিয়া পড়াই দেন।
এটাই সবচেয়ে ভালো হইব। তো কমপক্ষে 10-15 লাখ টাকা কাবিন দিবেন যাতে ছাড়তে না পারে নাকি?
হ্যাঁ, 10-15 লাখ টাকা দেন। হ্যাঁ হ্যাঁ।
এ ভাই, তুমি এমনি কি করো?
হ্যাঁ, আমি কিছু করি না।
এমনি কি করো? মানে টিকটক মিকটক মনে করো নাকি?
হ্যাঁ, টিকটক করি, টিকটক।
তোমরা সম্পর্ক কেমনে? টিকটক থাকিয়া?
টিকটকের থেকে হ।
টিকটকের 3 দিনের সম্পর্ক, এই 3 দিনের প্রেমের সম্পর্কে তোমরা আয়রছ ঘর কে? তোমার কি মিয়া, তোমার বউটো আছে না অবিবাহিত?
হ্যাঁ,
তুমি কি অবিবাহিত না বউ আছে?
বউ আছে একটা।
হয় বেড়া মেম্বার সাহেব,
তো কি কয়, বউ আছে, হেরো জামাই
হ্যাঁ,
দেখছুন কামটা কি করছে?
আছে, আপনারও বউ আছে, তা আপনারা যদি এরকম করেন তো সারা দেশটাই তো নষ্ট হয়ে যাবো।
মিলছে ভাই, মিলছে।
হ্যাঁ
হ্যাঁ, ভাল লাগে।
বাইরে ভাল লাগে আমার।
উনকি তারা বিয়া করবা?
হ্যাঁ,
বিয়া করবা?
আপনারা যদি করায় দিন।
হ্যাঁ, পড়াই দিমু, কাজী ডাক দেও, বিয়া আজি পড়াই দিমু এখনই।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, 10 লাখ টাকা কাবিন দিবেন যেন ছাড়তে না পারে, ছাড়তে না পারে।
হ্যাঁ, 10 লাখ টাকা কাজী দিয়া, হ্যাঁ 10 লাখ টাকা কাবিন দিয়া বিয়া পড়াই দেন।
দেখছুন এই। আচ্ছা ভাবি, আপনার জামাই বিদেশ গেছে কয়দিন হইছে?
ভাইয়া 3 মাস।
3 মাস
3 মাস। এর ভিতরে দেখুন চুলমুল কাটতে রং টং কইরা কি মডেলিং ভাব।
কি করছে, একেবারে অবস্থা শেষ।
তো এই সেরি পরকিয়া করতো না, আরেক বেটি পরকিয়া করবো?
যে অবস্থা, দেশের অবস্থা গুল্লায় গেছে, দেশ নষ্ট হয়ে গেছে,
একবারে বিনাশ করে আছে, সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে রে ভাই তোমরা।
হ্যাঁ অন ভাবিরে বেহারাইয়া
এই দেশে আর মানুষ বাস করতে পারতো না, যে অবস্থা আরম্ভ হয়েছে।
না না না, এটা কোনোভাবেই সম্ভব না।
না না না,
মানে আচ্ছা, আপনি কি রাজি আছেন তার লগে ব্যবহার দিতে? হ্যাঁ,
ভাই আমার মাত্র কয়েকদিন বিয়ে হয়েছে, আমি বিয়ে করবো না ওরে।
হ্যাঁ, তো বিয়ে করবেন না তো পরকিয়া করেন কিভাবে?
দেখুন, বিয়া করতে না তে পরকিয়া থেকে করতে পারবা, তা তো হইতো না।
হ্যাঁ, এটা কি বলেন আপনি? বিয়ে করতে পারবেন না, 3 মাস হয়েছে মাত্র জামাই গেছে, এর মধ্যে পরকিয়া করেন, আবার বিয়া বইতাম না।
হ্যাঁ।
মেম্বার সাহেব, এটা তার দোষ না, তার চরিত্রের সমস্যা, এটা তার কোনো সমস্যা না, তার চরিত্রের সমস্যা।
ও, তার চরিত্রের সমস্যা, এটা ঠিকই।
প্রিয় দেশবাসী, এরকম কাল নাগিনী নারী থেকে সবাই সাবধান, এরকম কাল নাগিনী প্রতারক নারী থেকে সবাই সাবধানে থাকবেন, সবাই পরকীয়া থেকে দূরে থাকবেন, সবাই তাদের জন্য দোয়া করবেন।
সাবধান।
একটু পর কিন্তু তাদের বিয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।